আশা করি তোমরা সবাই ভালোই আছো। আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমরা করছি ক্লাস টেনের জীবন বিজ্ঞান ও পরিবেশ ছায়া প্রকাশনীর যে বইটি আছে তার চতুর্থ অধ্যায় অভিব্যক্তি ও অভিযোজনের অনুশীলনীর প্রশ্ন উত্তর আজকের প্রথম পাঠটি শুরু করব। এবং ভিডিওটি দেখার সময় অবশ্যই ওই বইটি হাতের কাছে রাখবে, তাতে ভিডিওটি তোমাদের দেখার সুবিধা হবে। এই যে বইটি দেখো, ছায়া প্রকাশনীর এই বইটি জীবন বিজ্ঞান ও পরিবেশ, শুভ্রনীল চক্রবর্তী রচিত। অভিব্যক্তি ও অভিযোজনের অনুশীলনীর প্রশ্ন উত্তর আমরা আলোচনা করব। তাহলে প্রথমে বিভাগ কয়ে কি আছে দেখো, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান কত? এক। প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ বাক্যটি সম্পূর্ণ করে লেখো। তাহলে প্রথম প্রশ্নের উত্তরটি দেখো, বিজ্ঞানীদের মতে পৃথিবীতে জীবন সৃষ্টির প্রাক পরিবেশটি ছিল যেন এতে আছে সমুদ্রের জলে তপ্ত লঘুসূপ, সমুদ্রের জলে ঠান্ডা ঘনসূপ, নদীর জলে ঠান্ডা ঘনসূপ, মাটির তলার জলে তপ্ত ঘনসূপ। তাহলে উত্তরটি কোনটি? উত্তরটি এ হবে। আমরা সবাই জানি সমুদ্রের জলে তপ্ত লঘুসূপ অর্থাৎ হট ডাইলুট সপ। তাহলে বিজ্ঞানীদের মতে পৃথিবীর, এটা প্রশ্নটির উত্তর এভাবে লিখবে। তাহলে দেখো উত্তরটি এভাবে লিখবে, এই যে বিজ্ঞানীদের মতে পৃথিবীতে জীবন সৃষ্টির প্রাক পরিবেশটি ছিল, এর দাগের উত্তরটি হবে সমুদ্রের জলে তপ্ত লঘুসূপ, এইভাবে লিখবে। আমি কিন্তু তোমাদের এখানে শুধু দাগ মেরে দিয়ে দেখিয়ে দিয়ে যাচ্ছি কোন উত্তরটি হবে। তাহলে দুইয়ের দাগে কি আছে দেখো, জীবনের রাসায়নিক উৎপত্তি পরীক্ষামূলকভাবে প্রমাণ করেন, তাহলে কে না মিলার আর উরে, মিলার আর উরে পরীক্ষা প্রমাণ করেন। তারপরে দেখো নিচের কোন সজ্জাক্রমটি সঠিক, জীবনের উৎপত্তি এটা বাদ দাও, কারণ প্রথমে তো জীবনের উৎপত্তি হয়নি, প্রথমে পৃথিবীর সৃষ্টি হয়েছিল। এবার পৃথিবীর সৃষ্টি, জীবনের উৎপত্তি, বহুকোষী জীবের উৎপত্তি, অক্সিজেন না, তাহলে অক্সিজেন উৎপত্তি তো লাস্টে হলে হতে পারে না। এবার দেখো তারপরে কি আছে না পৃথিবীর উৎপত্তি, অক্সিজেনের উৎপত্তি, জীবনের উৎপত্তি, বহুকোষী জীবের উৎপত্তি, এটাও হবে না। পৃথিবীর উৎপত্তি, জীবনের উৎপত্তি, মুক্ত অক্সিজেনের উৎপত্তি, বহুকোষী জীবের উৎপত্তি, তাহলে ডিটা উত্তর হবে। তাহলে এই উত্তরটি সঠিক হবে আমাদের। তারপরে দেখো চারের দাগে কি আছে, নিচের কোন পরিবর্তনটি ঘোড়ার বিবর্তনে ঘটেনি? পায়ের দৈর্ঘ্য বৃদ্ধি ঘটেছে বিবর্তনে, পায়ের সবকটা আঙুলের দৈর্ঘ্যে প্রস্থে বৃদ্ধি, পায়ের শুধু আঙুলের দৈর্ঘ্য ও প্রস্থে বৃদ্ধি, পায়ে শুধু আঙুলের দৈর্ঘ্য প্রস্থে বৃদ্ধি, সমগ্র দেহের আকার বৃদ্ধি। সমগ্র দেহের আকারটা বিবর্তনে ঘটেছে, এটাও বিবর্তনের আকারে ঘটেছে। পায়ের শুধু আঙ্গুলের দৈর্ঘ্য বৃদ্ধি, দৈর্ঘ্যে ও প্রস্থে বৃদ্ধি, শুধু আঙ্গুলের, এবার পায়ের সব কটা আঙুলের এইটাই উত্তর হবে, বিটটা উত্তর হবে। দেখো সব কটা আঙুল তো তৃতীয় আঙুলটা শুধু ঘটেছে, তৃতীয় আঙুলটি শুধুই ঘটেছে। এবার দেখো একটি লুপ্তপ্রায় অঙ্গ হলো, তাহলে দেখো কক্সিস, মানুষের কক্সিস একটি লুপ্তপ্রায় অঙ্গ, তাহলে এই উত্তরটি হবে এখানে। এই যে লিখতে হবে সেইভাবে একটি লুপ্তপ্রায় অঙ্গ হলো, লেখার পরে নিচে লিখতে হবে এ দিয়ে কক্সিস লিখতে হবে, যেমন একেরটা দেখালাম। ছয়ের দাগে যোগ্যতমের উদবর্তন ধারণাটি প্রবর্তক হলেন ডারউইন, ল্যামার্ক না ডারউইন, ডারউইন এই উত্তরটি হবে আমাদের। তারপরে থেকে ব্যবহার এবং অব্যবহার ধারণা প্রবর্তন করেন Lamarck, Hugo de Vries, Darwin, Oparin. ব্যবহার ও অব্যবহারের আমরা ল্যামার্কের মতবাদ এটি, তাই উত্তরটি হবে এর দাগের উত্তরটি হবে। এবার তারপরে দেখো আটের দাগে কি আছে, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ প্রণেতা কে? অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ প্রণেতা আমরা সবাই জানি, এটা হচ্ছে ডারউইন। নিচের কোনটি আন্তঃপ্রজাতি? আন্তঃপ্রজাতির মানে দুটি প্রজাতির মধ্যে সংগ্রাম, দুটি প্রজাতির মধ্যে সংগ্রাম। মশার লার্ভা খাওয়ার জন্য গাপ্পি মাছেদের মধ্যে, গাপ্পি মাছ তো একই প্রজাতি, মানে এটা অন্তঃপ্রজাতির সংগ্রাম। ইঁদুর ধরে খাওয়ার জন্য সাপ ও পেঁচা, তাহলে সাপ একটি প্রজাতি, পেঁচা একটি প্রজাতি, তাহলে এই বিদ্যাগের উত্তরটা হবে। তারপরে কি আছে দেখো, হরিণীদের সংগ্রাম, এটা তো অন্তঃপ্রজাতি। হরিণ শিকারের জন্য একটি জঙ্গলে বাঘেদের মধ্যে, এটাও অন্তঃপ্রজাতি, তাহলে বিটটা উত্তর হবে। Origin of Species by Means of Natural Selection গ্রন্থের রচয়িতা আমরা সবাই জানি চার্লস ডারউইন। মিলার উরে পরীক্ষায় ব্যবহৃত একটি গ্যাস হলো আমরা সবাই জানি এটা মিথেন, অক্সিজেন তো তখন ছিল না। উটের আরবিসির বৈশিষ্ট্য হলো ডিম্বাকার, ডিম্বাকার কারণ ডিম্বাকারের জন্য শুষ্ক অবস্থায়ও জালকের মধ্যে চলাচল করতে পারে। সমবৃত্তীয় অঙ্গগুলি কি প্রকার অভিব্যক্তির উদাহরণ? সমবৃত্তীয় অঙ্গগুলি কি প্রকার অভিব্যক্তি? অভিসারী। সমসংস্থগুলি অপসারী আর সমবৃত্তীয়গুলি অভিসারী। তারপরে দেখো রোমন্থক ঘোড়া কোনটি? রোমন্থক ঘোড়া হচ্ছে মেরিচিপ্পাস, মেরিচিপ্পাস হচ্ছে রোমন্থক ঘোড়া। কোন উদ্ভিদে বাষ্পমোচনের হ্রাসে পাতা কাঁটায় পরিণত হয়? ফণিমনসা আমরা সবাই জানি ক্যাকটাস জাতীয় উদ্ভিদের। তাহলে এটা উষাকালের ঘোড়া বলা হয় কাকে? না উষাকালের ঘোড়া বলা হয় ইওহিপ্পাসকে, সিটটা ইওহিপ্পাসকে বলা হয় উষাকালের ঘোড়া। সতেরো দাগের নিচের কোন গ্যাসটি আদি পৃথিবীতে ছিল না? মুক্ত অক্সিজেন, অক্সিজেন আদি পৃথিবীতে ছিল না।
এবার দেখো আদি কোষের অপর নাম হলো প্রোটোসেল। হট ডাইলুট স্যুপ কথাটি প্রথম বলেন কে না হেলডেন। নিচের কোনটি অস্থিযুক্ত মাছের পটকার গ্যাস শোষণ করে? দুটো কোনটি রেড গ্রন্থি আর রেটি মিরাবিলি, এগুলো সব বাদ দাও। তাহলে এটা গ্যাস উৎপন্ন করে, এটা গ্যাস শোষণ করে, তাহলে রেটি মিরাবিলি। ঘোড়ার অভিব্যক্তিতে নিচের কোন সজ্জাক্রমটি সঠিক? ইওহিপ্পাস মেরিচিপাস, এটা হলো না। ইকুয়াস তো হবে না, ইকুয়াস হবে না। ইওহিপ্পাস, মেসোহিপ্পাস, মেরিচিপ্পাস, প্লায়োহিপ্পাস, ইকুয়াস, তাহলে এটা হলো সঠিক পর্যায়। নিচের কোনটি সমসংস্থ অঙ্গের বৈশিষ্ট্য? উৎপত্তিগতভাবে ভিন্ন না, গঠন দিক থেকে সম্পূর্ণ আলাদা না, কাজ আলাদা কিন্তু উৎপত্তিগতভাবে এক। অভিসারী, অভিসারী তো সমবৃত্তীয়, তাহলে এটা হবে, এই সিটটা হবে উত্তর। নিচের কোন বিকল্পটি সমসংস্থ অঙ্গ নয়? ফণিমনসা, পর্ণকাণ্ড, আলুর স্ফীতকন্দ, আদার গ্রন্থিকাণ্ড, এসব তুই কাণ্ড। পাখির ডানা, মানুষের হাত, তিমির ফ্লিপার, এদের একই অঙ্গ, সমসংস্থ অঙ্গ। ব্যাঙের অগ্রপদ, ঘোড়ার অগ্রপদ, পায়রার ডানা, এরাও সমসংস্থ অঙ্গ। পাখির ডানা, বাদুড়ের প্যাটাজিয়াম, পতঙ্গের ডানা, এইটা পতঙ্গের ডানা এদের সঙ্গে মিল নেই, তাই ডির দাগের উত্তরটি হবে। এবার দেখো চব্বিশের দাগে কী আছে? উটের অতিরিক্ত জল ক্ষয় সহনের ক্ষমতাটির কারণ, ক্ষমতার কারণ হলো এদের লোহিত রক্ত লম্বাটে নয়, এটা তো ডিম্বাকার হয়। এদের প্রচুর ধর্মমূর্তি তো নেই, এদের কুঁজে জল সঞ্চিত নয়, কুঁজে চর্বি সঞ্চিত, কিন্তু বাকি থাকলো এদের, এদের মলমূত্রে জলের পরিমাণ খুব কম থাকে। তাহলে বির দাগের উত্তরটা হলো। তারপরে পঁচিশের দাগে কী আছে দেখো, পরিবেশের নানান ইঙ্গিতের প্রভাবে জীব স্নায়ুতন্ত্রের নিয়ন্ত্রণে বিভিন্ন ক্রিয়া সম্পন্ন করে থাকে, এই ঘটনাকে কী নামে অভিহিত? আচরণ নামে অভিহিত। এটা হচ্ছে আচরণ নামে অভিহিত। এবার দেখো বিভাগ ক্ষয়ে কি আছে? অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান এক। প্রথম প্রশ্নে আছে, যদি চাহিদা থাকলে নতুন অঙ্গ সৃষ্টি হতে পারে, তাহলে মানুষের আজ দুটি ডানা থাকতো, ল্যামার্কের মতবাদকে খণ্ডন করে তোমার ব্যাখ্যা দাও। তাহলে প্রথমে একের দাগের প্রশ্নটি কি আছে দেখো, যদি চাহিদা থাকলে নতুন অঙ্গ সৃষ্টি হতে পারে, তাহলে মানুষের আজ দুটি ডানা থাকতো, ল্যামার্কের মতবাদকে খণ্ডন করে তোমার ব্যাখ্যা দাও। তাহলে যদি আমার ব্যাখ্যা হয় তাহলে দেখো, ল্যামার্কের মতবাদ অনুযায়ী মতবাদ অনুযায়ী যদি কোনো জীবের যদি কোনো জীবের কোনো অঙ্গের ব্যবহারের প্রয়োজনীয়তা দেখা দেয়, প্রয়োজনীয়তা দেখা যায়, তাহলে সেই অঙ্গটি ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হয়, সেই সেই অঙ্গটি ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হয়, বৃদ্ধিপ্রাপ্ত হয় এবং পরবর্তী প্রজন্মে এবং পরবর্তী পরবর্তী প্রজন্মে পরবর্তী প্রজন্মে সেই পরিবর্তন পরবর্তী প্রজন্মে সেই পরিবর্তন সেই পরিবর্তন উত্তরাধিকারী সূত্রে পাওয়া যায়, উত্তরাধিকারী সূত্রে পাওয়া যায় পাওয়া যায়। এই মতবাদ অনুযায়ী এই মতবাদ অনুযায়ী এই মতবাদ অনুযায়ী যদি মানুষ ডানার ডানা ব্যবহারের প্রয়োজনীয়তা অনুভব করত, এই মতবাদ অনুযায়ী যদি মানুষ ডানা ব্যবহারের প্রয়োজনীয়তা অনুভব করত অনুভব করত তাহলে তাদের ডানা সৃষ্টি হতো, তাহলে তাদের ডানা সৃষ্টি হতো। কিন্তু কিন্তু ল্যামার্কের এই মতবাদ ল্যামার্কের এই মতবাদ ভুল, এই মতবাদ ভুল, কারণ জীবের শারীরিক পরিবর্তনগুলি জীবের শারীরিক পরিবর্তনগুলি পরিবর্তনগুলি যেমন যেমন বংশগতভাবে বংশগতভাবে তেমনি পরিবেশ এবং দৈহিক ব্যবহারের কারণেও হতে পারে, দৈহিক ব্যবহারের কারণেও হতে পারে, কারণেও হতে পারে। তাহলে আশা করি বুঝতে পারলে প্রশ্নটি উত্তর কিভাবে লিখলাম। তারপরে দুইয়ের প্রশ্নটি দেখো, বাষ্পমোচন রোধে ক্যাকটাসের একটি অঙ্গসংস্থানগত অভিযোজন উল্লেখ করো। তাহলে প্রশ্নটি তুলে নিয়েছি, এর উত্তর কি হবে না দেখো, বাষ্পমোচন রোধে উত্তরটা লিখতে হবে এইভাবে, বাষ্পমোচন রোধে ক্যাকটাসের পাতা কাঁটায় রূপান্তরিত হয়েছে, কাঁটায় রূপান্তরিত হয়েছে। এবার তিনের দাগের প্রশ্নটি দেখো, বংশানুসরণে মেন্ডেলের সূত্র ল্যামার্ক না ডারউইনের মতবাদে ব্যাখ্যাতে আরও সাহায্য করে? তাহলে দেখো বংশানুসরণে মেন্ডেল সূত্র ল্যামার্ক না ডারউইনের মতবাদের ব্যাখ্যাতে সাহায্য করে। তাহলে এখানে আমরা কিন্তু এই যে বংশানুসরণে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ মতবাদটি ব্যাখ্যা করেন ডারউইন। তাহলে মেন্ডেলের এই সূত্রটি কে কার সাহায্যে বা কে ব্যাখ্যা করতে সাহায্য পায়? না ডারউইন ব্যাখ্যা করতে সাহায্য পায়। বংশানুসরণ মেন্ডেলের সূত্রটি ডারউইনের মতবাদ ব্যাখ্যা করতে সাহায্য করে, ডারউইনের মতবাদ ব্যাখ্যা করতে সাহায্য করে। ডারউইন বলেছেন কি অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ, তাই তো? এবার চারের দাগের প্রশ্নতে পেঙ্গুইনরা ওড়ার জন্য ডানা ব্যবহার না করার কারণে সেগুলো ছোট হয়ে গেছে, এটি কোন বিবর্তন ধারা দিয়ে ব্যাখ্যা করতে পারো? তাহলে দেখো প্রশ্নটি তুলে নিয়েছি আমরা, পেঙ্গুইনরা ওড়ার জন্য ডানা ব্যবহার না করার কারণে সেগুলো ছোট হয়ে গেছে, এটি কোন বিবর্তন ধারণা দিয়ে ব্যাখ্যা করতে পারো? তাহলে দেখো এটি ব্যাখ্যা করতে পারবো আমরা ক্ষয়প্রাপ্ত অঙ্গ বা নিষ্ক্রিয় অঙ্গ। তাহলে নিষ্ক্রিয় অঙ্গ দিয়ে ব্যাখ্যা করতে পারবো আমরা, নিষ্ক্রিয় অঙ্গ দিয়ে, নিষ্ক্রিয় অঙ্গ দিয়ে আমরা ব্যাখ্যা করতে পারবো। দেখো নিষ্ক্রিয় অঙ্গ দিয়ে ব্যবহার কেন না জীবদেহে যেসব অঙ্গ তাদের পূর্বপুরুষদের দেহে সক্রিয় থাকলে বর্তমানে কার্যকারিতা হারিয়ে ক্ষয়প্রাপ্ত ছোট অঙ্গ পরিণত হয়েছে, তাদেরকে বলবো আমরা নিষ্ক্রিয় অঙ্গ। তাহলে এই বিবর্তনের এই নিষ্ক্রিয় অঙ্গ দিয়ে ধারণা দিয়েই ব্যাখ্যা করতে পারবো আমরা এটা।